আর তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং তাহলে উদ্দেশ্য আল্লাহ ক্লিয়ার করলেন কেন তিনি রাসুল পাঠালেন যাতে মানুষের অজুহাত না আল্লাহ যদি রাসুল পৃথিবীতে আমি বুঝিনি আল্লাহ মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা তো আমি শুনি নাই আল্লাহ এই পৃথিবীতে আমি কি কি করেছি তার পাই টু পাই তোমার সুপ্রিম কোর্টের কার্ড গড়ায় দাঁড়িয়ে বিচারের সম্মুখীন হতে হবে কেউ তো আমার কোনোদিন বলে নাই এখন কি কেউ আল্লাহরে বলতে পারবে আল্লাহ বিচার যে হবে এটা তো আমি জানি আল্লাহ আখিরাত বলে যে একটা কথা আছে পুনরুত্থান জীবিত হইতে হবে আবার বিচারের সম্মুখীন হইতে হবে জান্নাত জাহান্নাম সে কিন্তু কোনোদিন আমি শুনি নাই এই কথা এই এক্সকিউজ তোলার কোনো সুযোগ এর আছে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে টু 브라దర్స్ అండ్ సిస్టర్స్ সেদিন কোনো এক্সকিউজ আল্লাহ তাআলা গ্রহণ করবেন না কারণ আল্লাহ তাআলা রাসুলদেরকে প্রেরণ করেছেন তারা আমাদেরকে বিস্তর বর্ণনা করে জানিয়ে গিয়ে কেন রাসুলদেরকে প্রেরণ করেছেন আল্লাহ বলেন যে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি দিয়ে আমি রাসুলকে প্রেরণ করেছি এক নম্বর মুবাসির তারা সুসংবাদদাতা তারা আমাদেরকে জানিয়েছে এই পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করি এক আল্লাহর আবাদত করি কারো হক নষ্ট না করি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো জান্নাতের সুসংবাদ তারা রাসুলদের দুই নাম্বার প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে মঞ্জিরি তারা সতর্ককারী তারা আমাদেরকে এই মর্ম সতর্ক করেছেন যে পৃথিবীতে যদি আল্লাহর আবাদত না করে শীত করো বেদা আত করো এই পৃথিবীর বুকে যদি ফাঁসা যদি লঙ্ঘন করো যদি অন্যের অধিকার নষ্ট করো তাহলে তোমাদেরকে জাহান নামের রাজা করতে হবে তাহলে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি রাসুলরা হচ্ছেন সুসংবাদ দাতা জান্নাতের সুসংবাদ দিয়েছেন তারা ভালো কাজ করলে জান্নাত যাওয়া পাশাপাশি তারা হচ্ছেন সতর্ককারী কিসের সতর্ককারী জাহান নামের ব্যাপারে সতর্ক।